নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। যদিও গরম চলছে, তবু তার মধ্যে তো আমাদের খেতে হবে। আর বাজারে এখন গেলেই নানা জায়গাতেই প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে কচি কচি সবুজ সবুজ ভেন্ডি বা ঢ্যাঁড়স। এত সতেজ এই সবজিটি এবং এত এর সুন্দর রং যে না এনে পারা গেল না। সেই ভেন্ডি দিয়ে আজকে করতে চলেছি একটা দারুণ রেসিপি, বিশেষ করে রাতে রুটি পরোটা এইসব খাওয়ার জন্য বা কর্তামশাই ছেলেপুলেদের অফিসে, স্কুলে, কলেজে টিফিন দেওয়ার জন্য। চলুন দেখি কিভাবে বানাই। ভেন্ডি খাওয়াও খুব উপকারী। তা আমি নিয়ে নিয়েছি মোটামুটি 300 গ্রাম থেকে 350 গ্রাম ভেন্ডি। যেগুলো খুব ছোট তাদেরকে আর টুকরো করিনি, বাকিগুলোকে দু টুকরো করে করে নিয়েছি। ভেন্ডি কাটার সময় একটা কথা মনে রাখতে হয় যে আগে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে ভালো করে, পরে কিন্তু আর ধোয়া চলবে না। দিয়ে দিয়েছি কড়াই বসিয়ে সর্ষের তেল সামান্য। আমি এবার ভেন্ডিগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। তার জন্য নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ওদিকে আমি মিক্সিতে বেশ কিছু মশলা আগের থেকেই আমার করা ছিল, সেগুলোকেও একটু পরিমাণ মতো নিয়ে রেখেছি। তার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটো বাটা। সবই এগুলো আমি মিক্সিতে করে করে রাখি এবং সময় করে যখন দরকার বের করে নিয়ে পরিমাণ মতো আবার ঢুকিয়ে দিই। কথা বলতে বলতে এবং ওইগুলোর জোগাড় সারতে সারতে আমার ভেন্ডি ভাজাও হয়ে গেছে। এবার সেই কড়াইতেই আমি দিয়ে দিলাম আরও 4 চামচ সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া এই সব রান্না কিন্তু ভালো হবে না। আপনারা প্রয়োজন মনে করলে সাদা তেলেও করতে পারেন। এবারে একটা মাত্র শুকনো লঙ্কা আর সামান্য একটু এক চিমটি কাঁচা কালো জিরে দিয়ে ফোড়ন দিলাম। দিয়ে ভালো করে একটু ফোড়নটা ফুটে উঠতেই প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, সঙ্গে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা আর 2 চামচ মতো টমেটো বাটা। সঙ্গে আমি কাঁচা লঙ্কা বাটাও একটু বেটে রেখেছিলাম, টমেটোর শেষে বেটেছিলাম বলে এই জন্য কাঁচা লঙ্কা বাটাটার রঙটাও একটু ফ্যাকাশে লালচে হয়ে গেছে। সবকটা মশলা যেগুলো বাটা মশলা ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবারে কাঁচা গন্ধটা চলে যেতে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলা খুবই পরিমাণে অল্প, হাফ চামচ করে ছোট্ট চামচের, সেই চামচে করে হলুদ, লঙ্কা গুঁড়ো এবং ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই সামান্য পরিমাণে হাফ চামচ করে দিয়েছি। দিয়ে দিলাম তারপরেই সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা সামান্য, রং হবে খুব সুন্দর। খুব বেশি ঝাল আমি দেইনি এতে, তবে যেহেতু এটা vindi masala তাই জন্য এটায় একটুখানি মশলাটা লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। টক দই 4 চামচ মতো ফাটিয়ে রেখেছিলাম, সেইটা দিতে হবে। এরপরে নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিলাম একটু ঢাকা দিয়ে দিয়ে। মিনিট দুয়েক মশলা কষানোর পর তেল ছাড়তে শুরু করলে সমস্ত বাটিগুলো ধুয়ে ধুয়ে একটা পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি যা জল দিয়েছি তাতেই ভেন্ডি এমনি ভাজা হয়েই রয়েছে 50%-এর ওপর। এবারে ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। জল কিন্তু বেশি দেবো না, আবার একেবারে না দিলেও কিন্তু এই গ্রেভিটি হবে না। মিনিট তিনেক ঝোলটা ফুটে উঠে তারপরে দিয়ে দিলাম এবারে ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেজে রাখা ভেন্ডি মোটামুটি নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর আবার মিনিট পাঁচেক একটু ভালো করে রান্না করে নেব। দেখুন গায়ে মাখা গায়ে মাখা একটা তরকারি হয়ে এসেছে প্রায়, আর সামান্য একটু কিছু উপাদান আমার অ্যাড করা বাকি আছে। বন্ধুরা, খুব সহজেই কিন্তু এই রান্নাটি করে নেওয়া যায়। আর এটা বললাম রুটি পরোটার সঙ্গে খুব ভালো খাওয়া যায়, ভাতের সঙ্গেও ইচ্ছে করলে খেতে পারেন। কথা বলতে বলতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যদিও এটা পেঁয়াজ রসুন পড়েছে তাই জন্য খুব বেশি চিনি লাগবে না, তবে একটু না দিলে নয়। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা এবং সামান্য একটু গরম মশলা। এখানে আমি শাহি গরম মশলাই আজকে ইউজ করেছি। সমস্ত কিছু আমার দেওয়া শেষ, রান্নাও প্রায় হয়ে আসছে। আর একটু ঘন গ্রেভি হয়ে আসলেই আমি নিভিয়ে দেবো। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই এই ধরনের রান্না আপনারা যে কোনো দিন, বিশেষ করে এই গরমে তো এখন বাজার ভর্তি ভেন্ডি, পটল, ঝিঙে, এগুলোই এখন আমাদের ঘুরিয়ে ফিরিয়ে একটু নানাভাবে খেতে হবে। দেখুন ঝোলটা আরও মিনিট তিনেক রান্না করার পর এবং খুব সাবধানে সাবধানে নেড়ে দেওয়ার পর ঘন ঘন হয়ে এসেছে। এবারে আমি নিভিয়ে দেব। এখানে ধনেপাতা দেওয়ার কোনো সম্ভাবনা নেই, আর দেবও না, শীত চলে গেছে। শীতের সবজিতেই বেশি করে ধনেপাতা দিলে টেস্ট লাগে। দেখুন 10 মিনিট নিভিয়ে রেস্টে রেখেছিলাম, একদম গায়ে মাখা গায়ে মাখা গ্রেভি হয়ে গেছে। ঝোল কিন্তু এটাকে বলাই যাবে না, যেটুকু রয়েছে রুটি পরোটা মাখার জন্য খাওয়ার জন্য লাগবে। পরিবেশন করে নিচ্ছি একটি সাদা প্লেটে। দেখুন একদম জল কি আর দেখতে পাচ্ছেন?
ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যে কোনো ধরনের নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছে পৌঁছয় তার জন্য অনুরোধ করব পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। আর ভেন্ডি আপনারা আর কী কীভাবে খান আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু অনেক ধরনের ভেন্ডির রেসিপি জানি এবং একে একে এখন গ্রীষ্ম পড়েছে করেও দেখাবো। পরিবেশনের জন্য একেবারে রেডি আমাদের vindi masala। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।